গত তিন চার দিন আগে বড়লেখা, আমাদের পাশে পার্শ্ববর্তী উপজেলা বড়লেখাতে তিন বছরের একটি শিশু ধর্ষিত হয়, যে কিনা সকালবেলা চকলেট কিনতে গিয়েছিল পাশের বাসার দোকানে। গতকাল পুরো বাংলাদেশকে স্তব্ধ করে দিয়ে মাগুরার আট বছরের মেয়ে, যে আপন বোন জামাই এবং বোনের শ্বশুরের হাতে ধর্ষণের শিকার হয়। এবং আজকে নারী দিবস উপলক্ষে বাংলাদেশি নারীদের জন্য হয়তো এটা শ্রেষ্ঠতম উপহার, সে পুরো বাংলাদেশকে কাঁদিয়ে কিছুক্ষণ আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আমি আমার এখন অবধি জীবদ্দশায় যেটুকু দেখতে পেয়েছি, বাংলাদেশ কোনো সরকারই ধর্ষকের শাস্তি নিশ্চিত করতে পারেনি। ধর্ষকেরা বরাবরই পার পেয়ে যায় এবং আমাদের সুশীল সমাজ বলেন কিংবা বখাটে সমাজ বলেন, সবার জায়গা থেকে একটা জিনিসের দিকে খুব বৃহৎ আকারে আঙ্গুল তোলা হয়, মেয়েদের পোশাক। কিন্তু যখন একজন বৃদ্ধ ধর্ষিত হয় হয় একটা শিশু যে কিনা নারীত্ব বোঝার আগেই, নারী জন্ম বোঝার আগেই, নারী জন্মের সুদ যাকে দিতে হয় এই পৃথিবীতে, তার দর্শ মানে তারা ধর্ষিত হওয়ার পর আমাদের সেই সুশীল সমাজরা এগিয়ে আসে না, তাদের বিচার নিশ্চিতের দাবিতে তারা এগিয়ে আসে না। তো সেই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার দুটো দাবি, ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে এবং দ্বিতীয় দাবিটি হচ্ছে ধর্ষক চিহ্নিত হওয়ার ত্রিশ কার্য দিবসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করতে হবে। একজন ধর্ষিতার আর্তনাদ পুরো আকাশ বাতাস কাঁপে, বাংলাদেশ প্রকম্পিত হয়ে যায়। কেন এত একজন মেয়েকে এত নির্মম অত্যাচারের শিকার হওয়ার পর তার বিচার প্রক্রিয়ার জন্য তাকে আবার আইনের দ্বারস্থ আইনের দ্বারস্থ হয়ে দিনের পর দিন দৌড়াতে হবে? এটার জন্য একটি বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে ত্রিশ কার্য দিবসের মধ্যে বিচার নিশ্চিত করা হয়। এই দুটো দাবি নিয়ে একজন মেয়ে হিসেবে, একজন নারী হিসেবে আমি আমার ব্যক্তিগত দায় থেকে আগামী তিন দিন প্রেস ক্লাব চত্বরে সকাল ছয় দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করব।